ভাঙবে সেটা ভাঙছে দেখেন আপনি দেখেন ওই যে খুঁজে খুঁজে যেভাবে গণভবন ভাঙছে গ্রামীণ ব্যাংকের হেড অফিসে একটা ইটও থাকবে না একটা ইটও থাকবে না গ্রামের সারা বাংলাদেশে গ্রামের যে শাখাগুলো আছে আপনি একটা বালুকোনাও খুঁজে পাবেন না কিন্তু গ্রামীণকে এত শক্তিশালী করবার চেষ্টা করছেন অনেক কিছু দিয়েই তো সেগুলো কিছুই থাকবে না আপনি বলছেন মানে বললাম তো যে গ্রামীণ ব্যাংকের একটা বালুকনাও খুঁজে পাওয়া যাবে না এখন জন্য এত কিছু করছেন এত কিছু মানে এই টোটাল জিনিসে রিভার্স হয়ে যাবে বিকজ এটা এত বড় একটা ডेंजरस সমস্যাগুলো তৈরি করে ফেলেছে এই সমস্যাগুলো সমাধানের কোনো গাণিতিক সময় নেই অলৌকিকভাবে যদি আকাশ থেকে বজ্রপাত হয় অর্ধেক লোক মারা যায় সামনে বন্যা আসতেছে বন্যা হওয়ার পর পুরো দেশ ভেসে গিয়ে দেখা গেল আঠারো কোটি মানুষ সেই মেলথাসের সূত্র অনুযায়ী নয় কোটিতে পরিণত হয়ে যায় এটা একটা ডিজাস্টার এবং তখন দেখা যাচ্ছে যে ইয়ানফসি ইয়ানফসি নিজের যানবাহান ওই ইউনুস আছে নাকি আছে কেউ চিন্তা ভাবনা করবে না কিন্তু নর্মাল ওয়েতে এই সরকারের এক একটা দিন যারা আছে তাদের জন্য খুবই অস্বস্তিকর এবং আমাদের জন্য অস্বস্তিকর ফলে এখানে পরিবর্তনটা অসম্ভব মানে অসম্ভাব্যিক মানে পরিবর্তন হবেই এই পরিবর্তনটা হবে এখন এই পরিবর্তনটা এই পরিবর্তনটা যদি টুমরো হয় তাহলে সকল পক্ষের জন্য ভালো এবং আমি আরও একটা কথা বলে রাখি আমি কিন্তু এই আপনার এখানে বলেছিলাম যে শেখ হাসিনার যাওয়া অনিবার্য থেকে যাবে কিন্তু শেখ হাসিনায় গেলে এখন যে অবস্থা আছে তার সে খারাপ অবস্থা হবে দু হাজার চোদ্দো শুনে আমি আপনাকে এই অনুসারে বলেছি আবার এখন আজকে বলে গেলাম যে ওনার যাওয়াটা অনিবার্য ওনাকে যেতেই হবে কিন্তু উনি যাওয়ার পরে এখন যে অবস্থা আছে তার সে খারাপ অবস্থা হবে কিন্তু তারপরেও যেতে হবে এই কারণ হলো যে এটাই নিয়তি এবং এটাই এটা ডিসেম্বরের নির্বাচন বা জুনের নির্বাচন নির্বাচন যদি হয় না হওয়ার সম্ভাবনা ধরেন একশো পার্সেন্ট মানে কি ডিসেম্বরে জুনে এই মানে পুরো দুটোই আচ্ছা মানে ডিসেম্বরে বা জুনে যেভাবে হোক না কেন এখানে নির্বাচন না হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট একেবারে আমার দিক থেকে তারপরেও যদি টেনে টুনে ধরেন জিরো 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 ওয়ান পার্সেন্ট নির্বাচন হয়ে গেল ডিসেম্বরে বা জুনে সেই নির্বাচনটা আমাদের পুরো জাতির জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়াবে এবং আমাদের সবারই দোয়া করা উচিত যেন এই সরকারের অধীনে কোনো নির্বাচন যেন না হয় এই সরকারের সবার আগে যেটা উচিত স্বীকার করে নেওয়া যে আইনশৃঙ্খলার অবস্থা ভালো না পুলিশের এসপি তিনি জেলায় সবচেয়ে অসহায় ব্যক্তি এবং তিনি সবসময় ভয় করেন যে তার ঘরের মধ্যে ঢুকে কোন মানুষ কখন চিন্তাই করে থাকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থাকে না এখানে আজকে শিডিউলটা ঘোষণা করেন কালকে দেখবেন যে রক্তের হোলি খেলা শুরু হয়ে যাবে এটা কে নিয়ন্ত্রণ করবে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইনুস নাকি রেজওয়ানা নাকি আসিফ নজরুল কে করবেন এই জিনিসটা এখান তো একটা না এই প্রধান নির্বাচন কমিশনার টোটাল যে চেইন অফ কমান্ডটা ভেঙে পড়েছে যেখানে সেনাপ্রধান ডাইরেক্ট বলেছেন যে এখানে এই রাষ্ট্রের যে অর্গানগুলো রয়েছে তার মধ্যে কেউ হাজার মামলা হয়েছে পুলিশের বিরুদ্ধে মামলা করেছেন আইজিকে গ্রেপ্তার করেছেন সচিবদেরকে গ্রেপ্তার করেছেন রাজনীতিবিদদের গ্রেপ্তার করেছেন তার সঙ্গে সঙ্গে যারা পুলিশদেরকে মেরেছে আপনি মামলাগুলো নেবেন না আপনি এই পুলিশ অ্যাসুরেন্স তো দিতে হবে পুলিশে যারা মরেছে সবাইকে শেখ লোক সবাইকে অপরাধী সবাইকে ফ্যাসিজমের মানে যাকে বলে হয় হেল্পিং হ্যান্ড ছিল এই যে থানাগুলো পুরানো হয়েছে এত অস্ত্রগুলো লুট হয়েছে সেই অস্ত্রগুলো কাদের হাতে এই বিষয়গুলো তো সেটেল করতে হবে ভাই আপনাকে এই সেটেল করার পরে আপনি অজ্ঞাতন আমাদের মামলা নেন বিচার হোক রেকর্ড থাকুক রেকর্ড থাকার পর তৃতীয় পক্ষ দেন চতুর্থ পক্ষ দেন এমন কি বলেন যে ঠিক আছে আমরা এই মামলাগুলো এফবিআইকে দিয়ে তদন্ত করাবো এই মামলাগুলো আমরা জাতিসংঘকে দিয়ে তদন্ত করাবো আমরা ইন্ডিপেন্ডেন্ট যাকে বলা হয় সিএস আর জরিপ করে প্রত্যেকটা কেসের নকশা তৈরি করে রাখছে এই যে প্রতিহিংসা আপনার এখানে আমি একদিন বলেছিলাম যেদিন বেগম জিয়ার বাড়ি ভাঙলো আমাকে এই সোধা সদন ভাঙবে আপনাকে বলেছিলাম এই বত্রিশ নম্বর ভাঙবে সেটা ভাঙছে দেখেন আপনি দেখেন যে খুঁজে খুঁজে যেভাবে গণভবন ভাঙছে গ্রামীণ ব্যাংকের হেড অফিসের একটা ইটও থাকবে না একটা ইটও থাকবে না গ্রামের সারা বাংলাদেশে গ্রামের যে শাখাগুলো আছে আপনি একটা বালক খুঁজে পাবেন না কিন্তু গ্রামীণকে এত শক্তিশালী করবার চেষ্টা করছেন ইদানিং অনেক কিছু দিয়েই তো সেগুলো কিছুই থাকবে না আপনি বলছেন মানে কি বললাম তো যে গ্রামীণ ব্যাংকের একটা বালক খুঁজে পাওয়া যাবে না এখন আপনি এত কিছু করছে না এত মানে এই টোটাল জিনিসে রিভার্স হয়ে যাবে বিকজ এটা